এই দেখো আমরা আসছি ভিডিও করতে। এই যে আমাদের হচ্ছে পিছন দিকে, কি বলবো, এগুলা হচ্ছে আমাদের গার্ডেন, এগুলো বাগান। এই যে এদিকে ভিডিও করার জন্য আসি। এই দেখো আমি রেডি হচ্ছি, কেমন লাগতেছে বলো? এই যে একে হিরোটাকে কেমন লাগছে বলো? হ্যালো, আমাদের এই যে ভিডিও শ্যুট করা এইদিকে, এই দেখো জায়গাটা, এটা হচ্ছে আমাদের ভিডিও শ্যুট করা। ওই দেখো একটু দেখাও, ভালো করে দেখাও। এদিকে আমরা হচ্ছে এদিকে আমরা হচ্ছে ভিডিও করি। আর আমাদের ভিডিওগুলো কেমন লাগে একটু বলবা। খুব কষ্ট করে ভিডিও বানাই। এই দেখো, এই দেখো, এটা হচ্ছে আমাদের হচ্ছে ভিডিও করা জায়গা। বাড়ির পিছন দিকে ভিডিও করি, সামনের দিকে লোকজন থাকে ওই জন্য করি না, ওর জন্য পিছন দিকে করি, রান্নাঘরের পিছন দিকে। তো কেমন লাগে একটু বলবা আমাদের বাগানটা। এই যে আমাদের বাগান, ওই দেখো, এই দেখো, বলো কিছু।
মুই আর কি কম?
কেনে কেনে
হ্যাঁ, তোমরা আমাকে যেটা যা যেটা ভালোবাসা দেছেন তাতে খুব খুশি, খুব খুশি, খুব খুশি। ইয়ার থেকে আরও বেশি ভালোবাসা দিবেন, তোমার জন্য আরও আমরা খুব হাসির হাসির মজার মজার ভিডিও আনিমু।
আরও বেশি বেশি।
হ্যাঁ, অবশ্যই হয়তো ভিডিও নিশ্চয়ই তোমার পছন্দ করেন, ওই জন্যই সবাই দেখেন, হ্যাঁ, লাইক করেন, কমেন্ট করেন। তাই আরও বেশি বেশি করে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, বন্ধুগুলাকে শেয়ার করবেন, তাহলে সবাই দেখিবে, তোমার তোমার আনন্দ পান, আরও বন্ধুগুলোকেও আনন্দ দেন। আর তোমার যদি আনন্দ পান, তাহলে তোমরা যদি বেশি বেশি করে দেখেন, তাহলে আমরাও আনন্দ পাবো, আমার আরও মজার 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 ভিডিও বানাবো, ফানি ফানি ভিডিও বানাবো তোমার জন্যে, হয় না? তাই যে আমরা এলা বিকাল বিকালবেলা আইজে আসছে ভিডিও বানের। আজ এইটা হচ্ছে আমার মুরগির ফার্ম, আর আজ এইখানে হচ্ছে আমার পিছন পিছন সাইড। কারণ একটা সিক্রেট, সামনা পাশে ভিডিও বানাইতে আমাকে সরম লাগে, সরম না, অ্যাকচুয়ালি হামাক সরম লাগে না, সরম লাগে মানসি গিলাক।
ওই জন্য
মানে হামা ভিডিও ভিডিও হামারা করি, কিন্তু সরম উমাক লাগে। হ্যাঁ, এখন আঙ্গে ঢুলকি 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 দেখে, হ্যাঁ, আমরা করে করে ভিডিও বানাচ্ছি, কুদি কুদি যাচ্ছি না, এঙ্গি ঢুলকি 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 দেখে, হ্যাঁ, দেখি দেখি বেড়ায়।
হুম
তো এই জন্যে আমরা এই যে পিছনে ঘরের পিছনত ঘরের পিছনত এই যে বাগানের পিছনত এই যে ভিডিও বানাচ্ছি। হ্যাঁ, এদিকে আহো, দেখো মানে এদিকে শুনশান, এদিকে আহো, এদিকে আহো, দেখেও না, হ্যাঁ, এদিকে আহো, দেখেও না, এদিকে আহো, আইসেও না। হ্যাঁ, এদিকে আমরা আমরা এই যে চুপ করি বিকালবেলা বিকালবেলা চুপ করি চুপ করি ভিডিও বানাই, বুঝছেন? খুব কষ্ট, খুব কষ্ট, কি করবেন, মানুষের এত কথা, হ্যাঁ, কত টিটকারি মারে, কত এখানে কত ইয়া করে, মানে এখানে কত হাসে। আমার ভিডিও করে ভিডিও করে দেখিলে মানুষ চুপ করে দেখে আর ঘ্যা ঘ্যা করে হাসে। হ্যাঁ, ওই জন্যে আমাকেও খারাপ লাগে। হ্যাঁ, তো খারাপ না গেলে কি হবে, ডাইলের মজা শেষত তলত, হ্যাঁ, ডাইলের মজা তলত।
শেষ গাড়াত গাড়াত।
তাই যে ডাইলের মজা আমারও আছে, আমরাও দেখে দিমু বন্ধুরা। তোমরা তোমরা গিলা খালি আমার পাশত থাকেন, একটু ভালোবাসা দেন, একটু সাপোর্ট দেন, আমরা সবাকে দেখে দিমু। সবাই আমার সবাই আমার নামে খুব নিন্দা ঘোষণা করেছে, খুব খুব বাজে বাজে কথা কছে, খুব খারাপ কছে, মানে খুব বদনাম রটে বেড়াছে, কিন্তু হামারা পাছাই না, ইয়ার হামারা পাশে নহয়। হ্যাঁ, হামারা আরও আগে যামু, হ্যাঁ, আগে যামু, আরও মজার মজার ভিডিও বানামো, কিন্তু তোমার জন্য। আমরা ভিডিও উমার জন্যে উমার জন্যে বানাচ্ছি না, আমরা ভিডিও বানাচ্ছি তোমার জন্যে, তোমার জন্যে ভিডিও বানাচ্ছি। তোমরা আমার ভিডিও দেখেন, লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, এই জন্যে তো ভিডিওটা আমার ভাইরাল হয়। আর ভাইরাল হয় জন্যে আমার যে কোনো ডাইলের মোজা শেষত, তে হামরা বল মোজা পাবার ধরিসি। তে একটা খুব বড় সুখবর, খুব বড় একটা সুখবর তোমাকে আমরা খুব তাড়াতাড়ি দিমু, আর ওইটা আমরা তোমাকে দেখামো, তাহলে তোমরা বুঝতে পারিবেন যে ডাইলের মোজাটা আমরা পাশি কি নাই। তোমরা জানেন আর আমরা জানি, আর বাকি কি জানিবে, হ্যাঁ না? উমরা খালি দেখিবে আর হাসিবে আর দেখিবে আর লুচির মতন ফুলিবে আর ভুটুম করে একদিন ফুটে যাবে। কিন্তু তোমরা আনন্দ পান আমার ভিডিও দেখে, তোমরা আনন্দ পান, আর তোমার আনন্দতে আমরা আরও বেশি বেশি করে ভিডিও বানাবো, আরও মজার মজার ভিডিও বানাবো তোমার জন্যে। তাহলে কথা দিনু, তোমরাও কথা দাও যে তোমরা আমার ভিডিও ভালো করে দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর বন্ধুগুলা শেয়ার করবেন, খুব মজা নেবেন। তাহলে তোমার জন্য আমরাও খুব মজা মজার ভিডিও বানাবো।
আর এইভাবেই হচ্ছে ভালোবাসা দিবেন সবাই, এইভাবে ভালোবাসা দিবেন সবাই।
Tata, love you all, love you, love you, love you. চলো এলা আমরা ভিডিও বানিয়ে যাবো, আরও ভিডিও বানাবো।
তো এখন আমরা হচ্ছে
Tata.
bye bye, love you.